ঘষা মাজা বা ঝাঁকাঝাঁকির ঝামেলা ছাড়াই আজকে মাত্র 5 মিনিটেই আপনাদের অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখাবো। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ইউনিক পদ্ধতিতে আপনাদের ঘষা মাজা বা ঝাঁকানো ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে দেখিয়ে দিব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য প্রথমে এইখানে আমি হাফ কেজির মতো কাঁঠালের দানা নিয়েছি। এই কাঁঠালটা আমরা কিছুক্ষণ আগেই ভেঙেছি। তো আপনাদের কাঁঠালের বিচি পরিষ্কার বা সংরক্ষণের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে কাঁঠালের বিচিটা যখন আপনারা ভাঙবেন সাথে সাথে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই অংশটা আমি এই কারণে দেখাচ্ছি কারণ অনেকেই কাঁঠালের বিচি না ধুয়ে এমনিতেই শুকোতে দিয়ে দেয়। এতে করে কি হয়, কাঁঠালের বিচিটা কিন্তু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় না, আর এতে করে কাঁঠালের দানা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা এর মধ্যে ফাঙ্গাস বা ছত্রাক ধরে যায়। তো প্রথমেই আপনারা কিন্তু এইভাবে কাঁঠালের যে দানাগুলো আছে খুব ভালো করে ক্লিন করে নেবেন। এতে করে কাঁঠালের বিচিগুলো অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি প্রথমেই এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করতে করতে আপনাদের বলে দেই, আমার চ্যানেলে কাঁঠালের বিচি পরিষ্কার করার অনেক ইউনিক recipe দেওয়া আছে, যার দ্বারা আপনারা মাত্র 5 মিনিটেই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। ঘষা মাজা বা অন্যান্য ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু মাত্র 5 মিনিটে কাঁঠালের বিচি পরিষ্কার করে ফেলতে পারবেন। এছাড়াও আপনারা সারা বছর কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখতে পারেন সেই পদ্ধতিও আমার চ্যানেলে দেওয়া আছে। তাই যারা যারা এইসব পদ্ধতি না জানেন অবশ্যই আমার চ্যানেল একবার ভিজিট করে ওই ভিডিওগুলো দেখে আসবেন। আশা করছি আপনাদের ওই ভিডিওগুলো অনেক ভালো লাগবে আর উপকারেও আসবে। উপকারে আসলে আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো 5-6 বার কিন্তু আমি এইভাবে পরিষ্কার পানি দিয়ে এই কাঁঠালের দানাগুলোকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে যে আঠালো একটা ভাব ছিল ওটা চলে গেছে। এবার এরকম একটা শুকনো প্লেটের মধ্যে আমি কাঁঠালের দানাগুলো নিয়ে নেব। এই কাঁঠালের বিচিগুলোকে আমি 2 দিনের মতো রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। 2 দিনের বেশি কিন্তু এগুলোকে রোদ্রে দিয়ে শুকানোর কোনো প্রয়োজন নেই, কারণ বেশি রোদ্রে দিয়ে শুকাতে গেলে এই দানাগুলো ভেতর থেকে চুপসে যাবে বা ফেটে যেতে পারে। এতে করে কিন্তু আপনারা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। তাই 2 দিনের বেশি এগুলো রোদ্রে দিয়ে শুকানোর প্রয়োজন নেই। আর যাদের বাসায় রোদ্রের ব্যবস্থা নেই তারা কিন্তু চাইলে ফ্যানের বাতাসেও এগুলোকে শুকিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু বেশি লাগতে পারে। তো আমি রোদ্রে দিয়ে এগুলো শুকিয়ে দেখিয়ে দিচ্ছি।
ফিরে এলাম 2 দিন পর। দেখুন আমার কাঁঠালের দানাগুলো কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বেশি রোদ থাকার কারণে আমার কিন্তু দু একটা কাঁঠালের দানা দেখুন এইভাবে ফেটেও গেছে। তো আমি প্রথমে এখান থেকে ফাটা যেই দানাগুলো আছে ওই দানাগুলো বেছে আলাদা করে নেব। আমি প্রথমেই কিন্তু নষ্ট বা ফাটা দানাগুলো আলাদা করে নিয়েছিলাম, তারপরেও রোদে দেওয়ার পরে এই দানাগুলো আবার ফেটে গেছে। তো এগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, কারণ আমি আজকে এই দানাগুলো পরিষ্কার করার পরে এগুলোকে সংরক্ষণ করে রেখে দেব, যার ফলে এই ফাটা দানাগুলো অবশ্যই আমার আলাদা করে নিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি এগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমি এখান থেকে কিন্তু যেই নষ্ট দানাগুলো ছিল ওইগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই দানাগুলোকে আমি বটির সাহায্যে এর খোসাটা ছাড়িয়ে নেব। তো আপনারা যেই কোনো পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারেন, যার যেইভাবে সুবিধা হয়। তো আমার বটির সাহায্যেই খুব সহজে মনে হয় যে আমি খোসাটা ছাড়াতে পারি। অনেকে কিন্তু নখ দিয়েও এই খোসাটাকে ছাড়িয়ে নেয়, তো আপনাদের যেভাবে সুবিধা ওইভাবেই আপনারা এটা ছাড়িয়ে নেবেন। তো সবগুলো কাঁঠালের দানা ছাড়িয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো কাঁঠালের দানা আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বটির সাহায্যে যেহেতু করেছি কিছু কিছু অংশ একটু উঠে এসেছে, এতে করে কোনো সমস্যা নেই। এবার এই দানাগুলোকে আমি পরিষ্কার করে নেব। এর জন্য একটি বাটির মধ্যে আমি গরম পানি নিয়েছি। এটা কিন্তু কুসুম গরমের থেকে একটু বেশি গরম থাকতে হবে, একেবারে ফুটন্ত গরম পানিও না, আবার কুসুম গরম না, মানে হাত দিলে একটু জ্বালা হতে পারে এরকম গরম পানি দিতে হবে। আর এখানে 1 চামচের মতো আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আমরা জানি যে কোনো কিছু পরিষ্কার করতে সহায়তা করে। তো বেকিং সোডা যার কাছে না থাকবে তারা কিন্তু লেবু দিয়েও এই কাজটা করতে পারে। তো আমি 3 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো 3 মিনিট পরে দেখুন আমার পানির কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে, আর এই গরম পানিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এই পর্যায়ে দানাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম পানিতে যেহেতু দানাটা দিয়েছিলাম, দানাটা কিন্তু আমার 30 থেকে 40% সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এর উপরের যে খোসাটা আছে দেখুন, নখের সাহায্যে হালকা করে একটু প্রেস করলেই দেখুন খোসাটা উঠে আসছে, দেখতে পাচ্ছেন। আমার বেশি কিন্তু ঘষা মাজা বা ঝাঁকা থেকে ঝামেলা করা লাগছে না, হাতের সাহায্যে হালকা করে একটু প্রেস করলেই দেখুন একদম খোসাটা উঠে আসছে। তো এখানে যদি আমি একদম ফুটন্ত গরম পানি দিতাম, এই দানাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যেত, আর এই খোসাটা ছাড়াতে গেলে কিন্তু দানাগুলো ভেঙে যেত, যার ফলে ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করা যাবে না। আর কুসুম গরমের থেকে একটু বেশি গরম হবে এইরকম পানিটা ব্যবহার করতে হবে। এতে করে এই লাল আবরণটা আলগা হয়ে আসবে। আর হাতের সাহায্যে আমি জাস্ট এভাবে একটু কচলে নেব।
এভাবে একটু হাতের সাহায্যে কচলে নিলে কি হবে, খোসাটা খুব সহজে উঠে আসবে। আর হালকা হালকা একটু থেকে গেলে আপনারা নখের সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নেবেন। দেখবেন খুব সহজে অল্প সময়ে আপনারা অনেকগুলো কাঁঠালের দানা পরিষ্কার করে ফেলতে পারবেন। এই কাঁঠালের দানাটা পরিষ্কার করা আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাচ্ছি। এর কারণ হচ্ছে আমি আমার আগের ভিডিওতে লেবু দিয়ে কাঁঠালের এই দানাগুলোকে পরিষ্কার করে দেখিয়েছিলাম। তো অনেকে কমেন্ট করেছে আপনি ফেক ভিডিও করছেন, 5 মিনিটে কখনোই এটা সম্ভব না। তো তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, একদম 100% গ্যারান্টি, মাত্র 5 মিনিটে আপনাদের এই পদ্ধতিতে কাঁঠালের দানা পরিষ্কার হয়ে যাবে। আপনারা যদি সঠিকভাবে A to Z আমার এই ভিডিওটা ফলো করে তারপরে কাঁঠালের এই দানাগুলোকে পরিষ্কার করেন, তাহলে মাত্র 5 মিনিটে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের এই দানাগুলো পরিষ্কার হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন অলরেডি আমার দানা থেকে এই লাল আবরণটা অনেকটাই উঠে এসেছে। তো হালকা হালকা করে প্রেস করবেন যাতে দানাগুলো ভেঙে না যায়। তো আমি 2-3 মিনিট মতো দানাগুলোকে কচলানোর পরে দেখুন এবার উঠিয়ে নিচ্ছি। আমার লাল আবরণটা কিন্তু অলরেডি অনেকগুলো চলে গেছে। এবার আমি পানিটা বদলে তারপরে আবার দানাগুলোকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ দানাগুলো পরিষ্কার হয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একদম স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, যাতে করে আপনাদের এই ভিডিওটা ফেক মনে না হয়। আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন দানাগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু এটা 30 থেকে 40% সেদ্ধ হয়ে গেছে, এই দানাগুলো কিন্তু আপনারা সরাসরি পানিটা ঝরিয়ে তারপরে যেই কোনো শুকনো পলির মধ্যে করে এটাকে 1 বছরের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, কোনো নষ্ট হবে না। এক্সট্রা করে আপনাদের দানা সেদ্ধ করার কোনো ঝামেলা করতে হবে না। এইভাবে কিন্তু আপনি শুধু পলির মধ্যে ভরে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। এই পদ্ধতিতে আপনারা দানাটা পরিষ্কারও করে ফেলতে পারবেন আর সারা বছর সংরক্ষণও করে রেখে দিতে পারবেন। তো দেখে কিন্তু বুঝতে পারছেন দানাগুলো কতটা পরিমাণ পরিষ্কার হয়ে যাচ্ছে। বেকিং সোডা দিয়ে কিন্তু আপনারা চাইলে এইভাবে ঝটপট দানাগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। তো আমি 4 থেকে 5 বার এই দানাগুলোর পানি বদলে বদলে তারপরে দানাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো দেখুন দানাগুলো কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। কোনো প্রকার ঘষা মাজা বা কোনো প্রকার ঝাঁকানো এই ঝামেলা করা ছাড়াই দানাগুলো দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই পদ্ধতিতে চাইলে আপনারা একসাথে অনেক কাঁঠালের দানা মাত্র 5 মিনিটেই পরিষ্কার করে ফেলতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া।
আশা করছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আপনারা এই পদ্ধতিতে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।